বানাও, নৌকা বানাও। লম্বা ঘটনা বলতে চাই না, বুঝাইবার জন্য বলি, একটু দিলের কানটা লাগায় দাও। পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকা বানাইলেন। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, পয়গম্বর, তোমার সব সাথীদেরকে নিয়ে নৌকায় উঠা যাও। আল্লাহ তাআলা প্লাবন দিলেন, কওমে নূহকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিলেন। জমিন থেকে গরম পানি, আসমান থেকে ঠান্ডা পানির বৃষ্টি, আল্লাহ তাআলা পুরা কওমকে ধ্বংস করে দিলেন। পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা জমিনকে আবার পুনরায় আবাদ করলেন। জমিন আবার পুনরায় আবাদ হইতে লাগলো। আল্লাহ তাআলা একদিন ডাক দিয়া বলে, পয়গম্বর, তুমি কিছু মাটির আসবাবপত্র বানাও, মাটির আসবাবপত্র বানাও। আল্লাহর নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটির আসবাবপত্র বানাইতে লাগলেন, বানাইতে লাগলেন। ডাক দিয়া বলে, আল্লাহ কি পরিমাণে বানাবো? কয়, বানাইতেই থাকো, বানাইতেই থাকো। সুন্দর করে মাটির আসবাবপত্রগুলো বানাইয়া সুন্দর করে শুকাইয়া সাজায় রাখলেন। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, পয়গম্বর, এ মাটির আসবাবপত্রগুলো একটা একটা করে ভেঙ্গা ফেলাও। পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই মাটির আসবাবপত্রগুলো ভাঙতেছেন আর চোখের পানি সেরা সেরা কান্না করতেছে, আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, পয়গম্বর, কেন কান্না করতেছো, কিসের জন্য কান্না করতেছো? কল আল্লাহ, বড় মায়া হইতেছে, বড় মায়া লাগতেছে, কষ্ট হইতেছে, এই জন্য কান্না করতেছে। আল্লাহ তাআলা ডাক দেয়া বলে, পয়গম্বর, তুমি যে কান্না করতেছো, এ মাটির আসবাবপত্র কি কি রূহ দিয়েছিলা? কয় না না, আল্লাহ রূহ দেই নাই। কই মাটির আসবাবপত্র কি তোমার সাথে কথা বলছিল, কুওয়াতে নাতেকা দিয়েছিলা? কয় না না। কয় তুমি যখন ভাঙতেছিলা তখন যে আসবাবপত্র গুলো কি তুমি নিজ হাতে বানাইলা, রূহ দিলা? রূহ দিলা না, তোমার সাথে কথাও বলে নাই, যখন ভাঙতেছিলা তখন বাইগাও যায় নাই। এই জন্য যদি এত মায়া হয়, এত মায়া, আমি আল্লাহ তো আমার বান্দাদেরকে নিজ হাতে বানাইলাম। খলাকতু বিয়াদাইয়া, আল্লাহ তাআলা নিজ হাতে বান্দা বান্দি বানাইলো। ও যুবক, ভালো করে বুঝো, আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, পয়গম্বর, তুমি যখন বলেছো নূহুর রাব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, ক্বালা নূহুর রাব্বি লা আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। আমি যখন তোমার দোয়াকে কবুল করলাম, আমি যখন আমার বান্দাকে যখন আযাব দিতেছিলাম, আমার বান্দাকে তো আমি কুওয়াতে নাতিকা দিয়েছি, আমার বান্দাকে তো আমি রূহ দিয়েছি। আমি যখন প্লাবন দিলাম তখন আমার বান্দা দৌড়াদৌড়ি শুরু করেছিল, ছোটাছুটি শুরু করেছিল। আমার বড় মায়া লাগতেছিল, আমার বড় মায়া লাগতেছিল। ও পয়গম্বর, আমার বড় মায়া লাগতেছিল। আমার বান্দাদেরকে যখন আমি আযাব দিচ্ছিলাম আমার বড় কষ্ট হইতেছিল। ও কলিজার টুকরা যুবক, আল্লাহ তাআলা বড় আদর কইরা মায়া করে আল্লাহ তোকে আমাকে বানাইলো, জাহান্নামে দেওয়ার জন্য বানায় নাই, আল্লাহ তাআলা জান্নাতে দেওয়ার জন্য বানাইছে। ও যুবক, একটু দিলের কানটা লাগায়া দাও। এই দুনিয়ার থেকে যদি ঈমান আমল মজবুত করে যদি দুনিয়ার থেকে বিদায় নিতে পারো, গুনাহমুক্ত জীবন গড়ে যদি দুনিয়ার থেকে বিদায় নিতে পারো, রব্বে কারীম আল্লাহ জান্নাতে তোমাকে জান্নাতুল ফিরদাউসের মালিক বানা দিবি। কয় কেমন জান্নাত? বলে এত সুন্দর জান্নাত, যেই জান্নাতকে আল্লাহ সুন্দর করে সাজায় রাখলেন, যেই জান্নাতের নাজ নেয়ামতগুলোর কথা আল্লাহ তাআলা বললেন। একটু দিলের কানটা লাগায় দাও। ও কলেজার যুবক, এদিকে তাকাও। আমার আল্লাহ তোমাকে আমাকে বড় দরদ মায়া করে বানাইছেন, জাহান্নামে দেওয়ার জন্য বানায় নাই, আল্লাহ জান্নাতে দেওয়ার জন্য বানাইছে। ও যুবক, দিলের কানটা লাগায় দাও রে বাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। রব বলেন, যে ব্যক্তি ঈমানকে মজবুত কইরা আমলে সালেহ করতে পারবে, আমি আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউসের মালিক বানায় দিব, মালিক বানায় দেব। চিল্লা এখন আল্লাহু আকবার। হয় নাই মুমিনের আওয়াজ বলেন আল্লাহু আকবার। ওই জান্নাতে কে কে যাইতে চান? আল্লাহু আকবার। আল্লাহ কবুল করেন, বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিদায় নিচ্ছি। অসম্ভব, যে সমস্যা কি, থাকুক, বসুক, বয়ান শেষ করে দাও।
ধার্মিক মানুষ।
আলহামদুলিল্লাহ। এই এখানে যারা আছেন মেহমান, মেহমানকে কদর করা আমাদের দায়িত্ব, কিন্তু আমরা পরিবেশ নষ্ট করব না। আমরা সবাই বসে যাই, বসে যান, হ্যাঁ এখানে বসে যান। এটা কোরআনের মজমা। আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি হইলাম। আমাদের আজকের প্রধান অতিথি না, মাশাআল্লাহ, আসলো, বসে রইলো। আমরা বিগত 17টা বছর দেখেছি, এদিক তাকান, বিগত 17টা বছর দেখেছি স্টেজে এসে মাহফিলকে বাধা দিতে, ঠিক কিনা? আপনি বসে যান, বসে যান, আপনারা বসে যান, আপনারা বসলে সবাই বসে যাবে। হ্যাঁ সবাই বসে যান, সবাই বসে যান। হ্যাঁ ভিতরে মেহমান আসলেন, বসলেন, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো। কিন্তু আমরা বিগত 17টা বছর দেখেছি মাহফিলে আইসা নেতার নাম উপরে দিতে হবে, এরপরে নেতার নাম উপরে না হইলে মাহফিল হতে দিবে না। মাহফিল চলতেছে, বক্তা কথা বললে বক্তাকে বাধা দেওয়া এবং মাহফিলে এসে প্যান্ডেলকে ভেঙে দেওয়া, এই দৃশ্য আমরা দেখেছি, ঠিক কিনা যারা বলেন? এই দৃশ্য দেখেছি কিনা? তারা মনে করেছিল 41 সাল পর্যন্ত যাবে, অহংকার আর জুলুম আর টেন্ডারবাজি করে। আল্লাহর কসম করে বলি, কোনদিন জুলুম করে এদেশের মাটির মানুষকে অত্যাচার অনাচার করে সফলতায় কেউ পুষতে পারে নাই, আল্লাহর কসম কেউ পুষতে পারবে না, ঠিক কিনা যারা বলেন? আর তার দৃষ্টান্তমূলক দেখেছে না 5ই আগস্ট, তাদের বাহিনীর কোনো অভাব ছিল না, এমনকি হেলমেট বাহিনীও আমরা দেখেছি, সন্ত্রাসী বাহিনী, এরপরও তাদেরকে অক্ষত রাখতে পারে না, পালায়া যাইতে বাধ্য হয়েছে, ঠিক কিনা জোরে বলেন? আর আমরা সেরকম আর জমিন চাই না, ঠিক কিনা জোরে বলেন? এখন আমরা সুশৃঙ্খল একটা দেশ চাই, যে দেশের ভিতরে হিংসা থাকবে না, মারামারি থাকবে না, কাটাকাটি থাকবে না, খুন ধর্ষণ থাকবে না। আমরা সকলেই ঐক্যবদ্ধ হয়ে কে কোন দল করে দেখার সুযোগ নাই, মনে রাখতে হবে আমরা সকলেই মুসলমান, ঠিক কিনা যারা বলেন? আল্লাহ কবুল করেন, বলে আমিন। দুইটা হাত জায়গায় নারায়ে তাকবীর। স্টেজে যারা আছেন একটু বসে যান, একটু বসলে সুবিধা হবে। একটু বসেন আপনারা, একটু বসে যাই। হ্যাঁ সবাই, আমি অল্প সময়ের ভিতরে ছেড়ে দিব। আমাদের প্রধান মেহমান সে কথা বলবে, আপনাদের উদ্দেশ্যে কথা বলবে। আমি অল্প সময়, 10টা মিনিট আমাকে দেওয়া যাবে না ইনশাআল্লাহ? 10টা মিনিট। হ্যাঁ সবাই বসে যাই। এইখানে যারা আছেন ভাই, পরিবেশটা সুন্দর করে দিই, এখানে প্যান্ডেলে চলে আসেন। আমি বলতেছি, যারা আছেন, কোরআনকে যারা ভালোবাসি, কোরআনকে যারা ভালোবাসি, দিনকে যারা ভালোবাসি, যে যেখানে আছি বসে যাবো ইনশাআল্লাহ। যে যেখানে আছি বসে যাবো। ভাই বসে যান, একটু বসে যান, নয়তো পিছনে চলে যান। আল্লাহ কবুল করেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ। এই বসবেন একটু প্লিজ, আমরা বসে যাই প্লিজ। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। যেই কথা বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। রব বলেন, ঈমানকে মজবুত করে আমলে সালেহ করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি আল্লাহ তোমাকে জান্নাতুল ফিরদাউসের মালিক বানায়া দিব। যেই জান্নাতে প্রবেশ করবে আর কোশ্চিন কালেও বের হবে না। ও কলিজার যুবক, ও কেমন জান্নাত! যখন জান্নাতীরা জান্নাতে চলিয়া যাবে, একটু দিলের কানটা লাগায়া দাও, যখন জান্নাতীরা জান্নাতে চলিয়া যাবে, জান্নাতের আনন্দ উল্লাসের ভিতরে লিপ্ত থাকবে, নাজ নেয়ামতের ভিতরে বিভোর থাকবে। এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, আসসালামু আলাইকুম ইয়া আবদি, ও আমার বান্দা। আল্লাহ তাআলা যখন সালাম, সব জান্নাতীরা যখন উপর দিকে তাকাইবে, সব জান্নাতীরা তাকায়া কিছুই দেখবে না। আল্লাহ তাআলা ডাক দেয়া বলবে, রে বান্দা, আমি যে জান্নাতের ভিতরে নাজ নেয়ামতের কথা বলেছি, তোমরা কি পেয়েছো? এক শ্রেণী জান্নাতীরা বলবে, আল্লাহ পেয়েছি, পেয়েছি, পেয়েছি। আর এক শ্রেণী জান্নাতীরা বলবে, আল্লাহ পাই নাই। আল্লাহ তাআলা ডাক দেয়া বলবে, বান্দা কি পাও নাই? আমি দুধের নহরের কথা বলেছি, তোমরা কি পাও নাই? আমি শরাবের নহরের কথা বলেছি, তোমরা কি পাও নাই? আমি এ দুনিয়ার 10 দুনিয়ার জান্নাত, দুনিয়ার মতো জান্নাত, ছোট জান্নাতে কি দিব, তোমরা কি পাও নাই? জান্নাতীরা বলবে, আল্লাহ পেয়েছি। বলবে, কি পাও নাই? বলবে, আল্লাহ তোমাকে পাওয়ার জন্য স্বেচ্ছাসেবী সংগঠনের মাহফিলে গিয়েছিলাম, আল্লাহ তোমাকে পাই নাই। তোমাকে পাওয়ার জন্য টঙ্গীর ময়দানে গিয়েছিলাম, তোমাকে পাই নাই। তোমাকে পাওয়ার জন্য উজনির ময়দানে গিয়েছিলাম, তোমাকে পাই নাই। তোমাকে পাওয়ার জন্য চরমোনাইর ময়দানে গিয়েছিলাম, তোমাকে পাই নাই। আয় আল্লাহ, তোমাকে পাওয়ার জন্য উলামায়ে কেরামের খেদমতে গিয়েছিলাম, তোমাকে পাই নাই। আল্লাহ, তোমাকে পাওয়ার জন্য মাহফিলে মাহফিলে গিয়েছিলাম, তোমাকে পাই নাই। আয় আল্লাহ, তোমার হাবিব বলেছে, উলামায়ে কেরামও বলেছেন, যদি ঈমানকে মজবুত করে আমলে সালেহ করতে পারো, জান্নাতে নাকি তোমার সাথে দিদার হবে। আয় আল্লাহ, তোমার বন্ধু বলেছে, আয় আল্লাহ, জান্নাতে গেলে তোমাকে দেখা যাবে। দুনিয়ায় যেমনি ভাবে পূর্ণিমার চাঁদ দেখা যায় ধাক্কা ধাক্কি ছাড়া, ঠিক সেইভাবে কাল কিয়ামতের ময়দানে জান্নাতে তোমাকে দেখা যাবে। আয় আল্লাহ, জান্নাতে হুর পাইলাম, গেলমান পাইলাম, এই দুনিয়ার 10 দুনিয়ার সমান জান্নাত পাইলাম, কিন্তু মাওলা এখন পর্যন্ত তোমাকে পাই নাই। হুর গিলমা জিতনে নিয়ামত হ্যায় তু, সবসে বেহতর নিয়ামতে দিদারে তু। আয় আল্লাহ, হুর গিলমা যত বড় নিয়ামত, তার থেকে বড় নিয়ামত হইল তোমার দিদার। আল্লাহ তাআলা যেই মাত্র বান্দা বলবে, আল্লাহ তাআলা তার 70,000 পর্দা থেকে একটা পর্দা উঠাইয়া দিবে। মানুষগুলো এক নজর তাকাইয়া অজ্ঞান অবস্থায় জমিনের ভিতরে পড়িয়া যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবে, রে বান্দা, কই আমাকে না দেখবা, কই আমাকে তো দেখলা না, দেখলা না, তুমি অজ্ঞান অবস্থায় জমিনের ভিতরে পড়িয়া গেলা। বান্দা ডাক দিয়া বলবে, আল্লাহ তোমার নূর এত শক্ত নূর, এই চক্ষু দিয়া বরদাস্ত হয় না। আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, বান্দা, আমার নূর হইল দুই প্রকার, একটা নূরে জালালি আর একটা নূরে জামালি। আয় আল্লাহ, আমি নূরে জালালি নিয়া তোমাদের সামনে উপস্থিত হইলাম, আমি আল্লাহ দাওয়াত দিলাম, কাল কিয়ামতের ময়দান আল্লাহ তাআলা দাওয়াত দিবেন, সকল জান্নাতীদেরকে আল্লাহ দাওয়াত দিবেন। এইরকম বিশাল বড় প্যান্ডেল করা হবে, বিশাল বড় স্টেজ হবে, আল্লাহ তাআলা দাওয়াত দিবেন। মালিকের দাওয়াত গ্রহণ করার জন্য কে কে রাজি আছে? আল্লাহু আকবার। আল্লাহ তুমি কবুল করিয়া নাও, আল্লাহ তুমি কবুল করিয়া নাও, বলুন আমিন। আল্লাহ তাআলা দাওয়াত দিবেন, সকল জান্নাতীরা মালিকের দাওয়াতে হাজির হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশাল বড় প্যান্ডেলের ভিতরে মতির মেহরাব বসাবেন। এই মতির মেহরাবের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতীদেরকে বসাইবেন। স্টেজের ভিতরে আল্লাহ তাআলা লক্ষাধিক পয়গম্বরদেরকে রাখবেন, আকর্ষণীয় আকর্ষণীয় চেয়ার রাখবেন। তার ভিতরে দুইটা উল্লেখযোগ্য আকর্ষণীয় চেয়ার থাকবে, একটা হলো সভাপতির চেয়ার আর একটা হলো প্রধান অতিথির চেয়ার। সভাপতি হইল লা ইলাহা ইল্লাল্লাহ, প্রধান অতিথি হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন গিলমানদেরকে ডাক দিয়ে বলবেন, শরাবান পান করাও। যেই মাত্র শরাবান তোহরা পান করাবে, সকল জান্নাতীদের ভিতরে একটা আলাদা ফিলিংস হবে, মাতালের মতো এরকম হিলতে থাকবে, দুলতে থাকবে। এমন সময় আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, রে ফেরেশতারা, আমার বান্দাদের জন্য, আমাদের বান্দাদের জন্য শরাবান তহুরার আকর্ষণীয় গ্লাস দিতে থাকো, দিতে থাকো। আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, ও দাউদ, দুনিয়ার জমিনের সবচেয়ে সুন্দর কণ্ঠ আমি আল্লাহ তোমাকে দিয়েছি। তুমি জাবুর কিতাব তেলাওয়াত করলে আসমানের উড়ন্ত পাখিগুলো থামিয়া যেত তোমার তেলাওয়াত শোনার জন্য। তুমি জাবুর কিতাব তেলাওয়াত করলে সমুদ্রের মাছগুলো কিনারায় চলে আসতো তোমার তেলাওয়াত শোনার জন্য। ও দাউদ, আজকে একটু তুমি তেলাওয়াত করো। যেই মাত্র দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তেলাওয়াত করতে বলবেন, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম পুরো 30 পারা কোরআনের হাফেজ হয়ে যাবে। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তেলাওয়াত করবেন, এক কণ্ঠ থেকে 80 ধরনের আওয়াজ বের হইতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। মানুষগুলো তেলাওয়াত শুনবে, আল্লাহ তাআলা ডাক দেয়া বলবে, দাউদ তেলাওয়াত বন্ধ করো, তেলাওয়াত বন্ধ করো। আমার কোরআনের জন্য তুমি কষ্ট করো নাই, আমার কোরআনের জন্য তাইফের ময়দানে তুমি রক্ত ঝরাও, আমার কোরআনের জন্য বসত ভিটা সাইরা, বাপ দাদার বাড়ি সাইরা মক্কা থেকে মদিনায় হিজরত তুমি করো নাই, আমার কোরআনের জন্য উহুদের ময়দানে দান দান শহীদ তুমি করো নাই। আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, হাবিব, আজকে তুমি একটু তেলাওয়াত করো। ও কলিজার যুবক, আমার নবী এই কোরআনের জন্য কত কষ্ট করেছেন। ওহুদের ময়দানে যখন আবার নবী হাজির, কাফেররা আমার নবীকে টার্গেট করে একের পর এক আঘাত করতে থাকে। আমার নবীকে এত জোরে আঘাত করে দেয়, নবীর মাথার লোহার হেলমেট ভেঙা, নবীর মাথার ভিতর দিয়া লোহার আংটা ঢুইকা যায়। আবার আমার নবীকে এত জোরে আঘাত করে দেয়, আমার নবীর দুইটা দাঁত ভেঙে যায়। নবী আমার উহুদের গুহায় পড়িয়া যায়। কাফেররা ছড়াইয়া দেয়, কদ কুতিলা মুহাম্মদ, আল্লাহর নবী দুনিয়ায় নাই, মায়ার নবী দুনিয়ায় নাই। ও কলিজার যুবক, একটু দিলের কানটা লাগায়া দাও। এখন একটু দুইটা ফোঁটা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করবা, আর 2-3 মিনিটের ভিতরে শেষ করে দিব রে বাবা। আল্লাহর নবী উহুদের গুহায় ছড়ায়া যায়। হযরত আলী বলেন, যেই মাত্র আমার কানে সংবাদ পৌঁছায় মায়ার নবী নাই, আমি উহুদের ময়দানে যারা জীবিত আছে তাদের কাছে গেলাম, যা দেখি আল্লাহর নবী নাই। আবার যারা আহত অবস্থায় আছে তাদের কাছে গেলাম, যা দেখি মায়ার নবী নাই। আমি উহুদের ময়দানে ছোটাছুটি শুরু করে দিলাম। আমি উহুদের ময়দানে সিজদায় পড়ে ডাক দিলাম, আল্লাহ, তুমি তোমার বন্ধুকে ঈসা নবীর মতো আসমানে উঠে নিও না। আয় আল্লাহ, তোমার বন্ধুকে আমরা রক্ষণাবেক্ষণ করতে পারি নাই। এমন সময় কে যেন আলীর কানের সাথে মুখটা লাগায় বলে, আলী, নবী মরে নাই। আলী বলে, আমি একটা দৌড় দিলাম, যায় দেখে রহমাতাল্লিল আলামিন ওহুদের গুহায় নবী আমার ওহুদের গুহায় পড়ে গুনগুন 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 করে কান্না করে। আলী বলে, আমি আমার কানটা লাগায় দিলাম, আমি শুনি রহমাতাল্লিল আলামিন নবী তখনও কান্দে, রব্বি হাবলি উম্মতি, ও আল্লাহ আমার উম্মতকে বাঁচা, কে বাঁচা। হযরত আলী বলেন, যেই মাত্র নবী আমাকে দেখে ফেললেন, নবী দুইটা দাঁত বের করে দেখায়, ও আলী তাকাইয়া দেখ, ওরা আমার দুইটা দাঁত ভেঙে দিয়েছে রে আলী, তাকাইয়া দেখ আমার মাথার ভিতরে লোহার আংটা ঢুকিয়া গেছে, ওরা আমাকে এত জোরে আঘাত করছে রে আলী, পারবি নি আমার মাথার লোহার আংটাটা বের করে দিতে? এমন সময় হযরত আলী বলেন, আমি নবীকে শক্ত করে ধরলাম, আমি নবীকে ধরলাম। এক সাহাবী ডাক দিয়া কয়, আলী তুমি নবীকে শক্ত করে ধরো, আমি কামড় দিয়া নবীর লোহার আংটা বের করে দেই। এই বলিয়া যখন সাহাবী কামড় দিয়া লোহার আংটা টান দেয়, এত মজবুত করে নবীর মাথার ভিতরে গেঁথে যায়, লোহার আংটা বের হয় না। সাহাবী যখন টান দেয়, দুইটা দাঁত সাহাবীর ভেঙে যায়। আবারও যখন টান দেয়, আরো দুইটা দাঁত ভেঙে যায়। নবীর সাহাবীরা ডাক দিয়া বলো, সাহাবী পাগলামি কইরো না, আমরা লোহার আংটা বের করে দিই। সাহাবী ডাক দিয়া বলে, আমার মুখের ভিতরে যতক্ষণ লোহার মুখের ভিতরে দাঁত থাকবে আমি নবীর লোহার আংটা বের না করে ছাড়ব না। এই বলে মারির দাঁত দিয়ে এত জোরে টান দেয়, লোহার আংটা বের হইয়া যায়। সাহাবী অজ্ঞান অবস্থায় জমিনের ভিতরে পড়িয়া যায়। নবী আমার পুরা নবীর শরীরটা পুরো রক্তে রঞ্জিত হইয়া যায়। ও যুবক, যেই নবীর গায়ে মশা মাছি পর্যন্ত পড়া হারাম, আমার নবীর পুরা শরীরটা রক্তে রঞ্জিত হইয়া যায়। আমার নবী সাহাবায়ে কেরামের কাঁধে ভর করে দাঁড়ায়া যায়। নবী আমার ডাক দেয়া কয়, সাহাবায়ে কেরাম, এই উহুদের ময়দানে যারা শহীদ হয়েছে তাদেরকে বিনা গোসলে দাফন দিবা। সব শহীদগুলো যারা শহীদ হয়েছে সব লাশগুলোকে একত্রিত করো। এমন সময় তাহলে সব লাশগুলো একত্রিত কইরা গইনা দেখে 68টা লাশ দেখা যায়। ও কলিজার যুবক, একটু দিলের কানটা লাগাইয়া দাও। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 68টা লাশ এই উহুদের ময়দানে পাওয়া যায়। নবী আমার ডাক দিয়া কয়, সাহাবায়ে কেরাম, না না, গত রাত্রে আমি স্বপ্নে দেখেছি আমি আল্লাহর রাহে 70টা উট কোরবানি করতেছি, তার মানে আমার বুঝতে বাকি নাই উহুদের ময়দানে 70 জন সাহাবী শাহাদাত বরণ করবে। তোমরা লাশ খুঁজে বের করো। লাশ খুঁজতেছে, সামনের দিকে অগ্রসর হইয়া দেখে একটা হাত পায়ে, আবার পায়ের একটা অঙ্গ দেখা যায়, অঙ্গ একটা একটা টুকরা টুকরা পাওয়া যায়। সামনের দিকে অগ্রসর হইয়া দেখে দেহটা পড়া, গর্দানটা আলাদা পড়া। কয় এই দেহটা, দেহর বক্ষটা ছিঁড়া, এখান থেকে কলজাটা বাহির করে কে যেন চাবাইয়া চাবাইয়া ফেলায় রাখছে, কে যেন মাথার মগজটা বাহির করে চাবাইয়া চাবাইয়া ফেলায় রাখছে, নাক কাটা কান কাটা। সাহাবী দেখা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এমন একটা লাশ যেটা দেখেছি না যায় না। নবী আমার লাশের কিনারায় দাঁড়াইয়া যায়। নবী আমার চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না শুরু করেন। নবী আমার ডাক দেয়া কয়, সাহাবায়ে কেরাম, এইটা কার লাশ জানোনি? ও সাহাবায়ে কেরাম, আমার মা নাই, আমার বাবা নাই, আমি জীবনে কোনোদিন বাবাকে দেখি নাই। আমি দুনিয়া আসার 6 মাস আগে আমার বাবা দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। আমার যখন 6 বছর বয়স তখন আমার মাও দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। ও কলিজার যুবক, আমার নবীর মা নাই, আমার নবীর বাবা নাই। এই ময়দানে অনেক আল্লাহর বান্দা আছে যার মা নাই বাবা নাই। এমন এতিম সন্তান কে কে আছে একটু হাতটা বাড়াইয়া দেখাইয়া দাও, আমার মালিককে দেখাও যার মা নাই বাবা নাই। মা বলিয়া ডাক দিতে পারবা না। ও আল্লাহ তাকাইয়া দেখো এই ময়দানে কত তোমার বান্দার মা নাই বাবা নাই। এই মুহূর্তে মা বাবার কবরগুলোকে জান্নাতি বাগান বানায় দাও। ও কলিজার যুবক, আমার নবী ডাক দিয়া কয়, সাহাবায়ে কেরাম, এইটা কার লাশ জানোনি? এইটা হলো আমার চাচা আমির হামজার লাশ। যেই চাচা আমাকে বুকের ভিতরে আগলায় রাখতো, যেই চাচা আমার খেলার সাথী, যেই চাচা আমার বাবার অভাব কোনোদিন বুঝতে দেয় নাই, এ হলো আমার চাচা আমির হামজার লাশ। ওরা আমার চাচাকে নির্মমভাবে হত্যা করেছে, আমার চাচাকে টুকরা টুকরা করে দিয়েছে। ও যুবক, নবী আমার তার পাগড়িটা বিছাইয়া আমির হামজার এক একটা টুকরা পাগড়ির উপরে উঠাইয়া পেঁচাইয়া 68টা লাশের কাছে রাইখা দেয়। নবী ডাক দিয়া কয়, আরো একটা লাশ আছে, খুঁজে বের করো। এমন সময় তাকাইয়া দেখে একটা মহিলা আওলা কেশ পাগল বেশ, বিয়ার সাজে সজ্জিত আমার নবীর সামনে দৌড়ে হাজির। ডাক দিয়া বলে, ও নবীর সাহাবীরা, সকলকে বিনা গোসলে দাফন দিল, আমার স্বামীকে বিনা গোসলে দাফন দিবা না, আমার স্বামী নাপাক, আমার স্বামীকে বিনা গোসলে দাফন দিবা না। এমন সময় আল্লাহর নবী ডাক দিয়ে কয়, মহিলা কি তুমি, তোমার পরিচয় কোথায়, তোমার ঘর কোথায়, তোমার বাড়ি? মহিলা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি হইলাম আপনার আশিক সাহাবী হানজালার বিবি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী যুদ্ধে আসার আগে আপনি যার সাথে আমাকে বিবাহ পড়াইয়া দিয়ে আসছিলেন, আপনার ওই আশিক সাহাবী হানজালা। নবীজি, আমার স্বামী যখন আমার কাছে শোয়া, এমন সময় কে যেন মদিনার অলিগলি দিয়ে বলে যায়, কুতিলা মুহাম্মদ, আল্লাহর নবী আর দুনিয়ায় নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার স্বামী সংবাদ শোনার সাথে সাথে শোয়ার থেকে দাঁড়ায়া যায়। আমার স্বামী জামাটা গায়ে দিয়া তরবারি নিয়ে একটা দৌড় দিবে, এমন সময় আমি কাপড় খপ করে ধরে ফেলি। আমি ডাক দিয়া বলি, প্রাণের স্বামী আমার, আপনি তো নাপাক, আপনি তো নাপাক। ও প্রাণের স্বামী, আগে গোসল করে তারপর উহুদের ময়দানে যান। ডাক দেয়া বলে, বিবি, কার জন্য গোসল করব? নবী দুনিয়ায় নাই, আমি হানজালা কার সামনে গোসল করে দাঁড়াইব? মায়ার নবী রহমাতাল্লিল আলামিন দুনিয়ায় নাই। ও যুবক, হানজালা বলে, বিবি বিদায় দে, দেখা হবে ময়দানে মাহশরে। আমার নবী ডাক দিয়া কয়, সাহাবায়ে কেরাম, পানির ব্যবস্থা করো, হানজালাকে গোসল দিতে হবে। এমন সময় জিবরাইল আমার নবীর সামনে হাজির। ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসমানের দিকে একটু তাকান। আল্লাহর নবী আসমানের দিকে তাকাইয়া বলে, সাহাবায়ে কেরাম, আর পানির দরকার নাই, হানজালার লাশ খোঁজার দরকার নাই। মহিলা চিল্লান দিয়া কান্না শুরু করে দিলেন। ডাক দিয়া বলে, ইয়া রাসূল, নবীজি, ওগো নবীজি, কেন আমার স্বামীকে গোসল দিবেন না? কেন আমার স্বামীকে গোসল দিবেন না? আমার স্বামী নাপাক, এই জন্য কি জাহান্নামের বাসিন্দা হয়ে গেছে? নবী আমার ডাক দেয়া বলে, মহিলা, এক মিনিট। আমার নবী, আমার নবী, আমার নবী বলে, মহিলা, যেই হানজালা নবীর প্রেমে জীবন দেয়, গোসল ভুইলা যায়, আমার আল্লাহ সেই হানজালাকে ভোলে না। আমার আল্লাহ হানজালার লাশ আসমানে উঠাইয়া জান্নাতি পানি দিয়া গোসলের ব্যবস্থা করিয়া দিয়েছে। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? এ কলিজার টুকরা যুবক, আমার নবীর প্রেমে যদি কাউকে ডাক দেওয়া হয়, নবীর ইজ্জত রক্ষার জন্য নাস্তিকদের বিরুদ্ধে যদি লড়াই করার জন্য ডাক দেওয়া হয়, কে কোন দল করো দেখার সুযোগ নাই, নবীর জন্য জীবন দেওয়ার জন্য কে কে তৈরি আছো দুইটা হাত দেখাইয়া দাও। একটু জোরে বলো নারায়ে তাকবীর, আরো জোরে বলো নারায়ে তাকবীর। আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ তুমি কবুল করে নাও, তোমার বন্ধুর আশিক হিসেবে কবুল করো, বলো না আমিন। ও কলেজার টুকরা যুবক, 1-2 মিনিটের ভিতরে 30টা আল্লাহর বান্দা চাই। এই মুহূর্তে যদি ডাক দেই, আমার নবীর জন্য জীবন দিবা। ও যুবক, আমার নবী যখন 18 বছর বয়স, নবী তখন একটা সংগঠন করেছেন, হিলফুল ফুজুল। নবী ওই সংগঠনের মাধ্যমে অসহায় মানুষের পাশে দাঁড়াইলেন। আজকেও আসার পরে দেখলাম হেল্পিং হ্যান্ড স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে ওরা অসহায় মানুষের পাশে দাঁড়ায়, বন্যার্তদের মানুষের পাশে দাঁড়ায়, বিধবার কাছে দাঁড়ায়, ওরা অসহায় মানুষদের পাশে সেবার জন্য দাঁড়ায়। আজকে ওদের সংগঠনকে সবল করার জন্য অসহায় মানুষদেরকে খেদমত করার নিয়াতে 30 জন আল্লাহর বান্দা চাই। 1000 টাকা আমার হাতে দিয়া বলবা, হুজুর আমি ওই স্বেচ্ছাসেবী সংগঠন।